আসসালামু আলাইকুম, doctor Faisal Kamal, general laparoscopic breast and colorectal surgeon. একটা কমন রোগ পিত্তথলি পাথর। এখন আমাদের সবার মনে প্রশ্ন, আসলে এটি কিভাবে বোঝা সম্ভব? কারণ এটি আসলে বর্তমানে ইনসিডেন্টাল রোগ হিসেবে আমাদের মাঝে অনেক ক্ষেত্রে পরিগণিত হচ্ছে। মানে আপনি অন্য রোগের জন্য চিকিৎসা করতে গিয়েছেন, হঠাৎ চিকিৎসক একটা আল্ট্রাসাউন্ড দিয়েছে, দেখা যায় আপনার আল্ট্রাসাউন্ডে অন্য রোগের সাথে আপনি দেখলেন পিত্তথলিতে পাথর। সো ব্যাপারটা আসলে আমি বলেই দিলাম যে এটা কিভাবে বোঝা সম্ভব। প্রথমত অবশ্যই কিছু উপসর্গ আছে যেটি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে আপনি পাবেন, কিন্তু এখন উপসর্গের সাথে সাথে কি পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কনফার্ম হওয়া যায় সেটি জেনে রাখা ভালো। এই পিত্তথলি পাথর জানার জন্য কোনো বড় সড়ো পরীক্ষার প্রয়োজন নেই, জাস্ট সিম্পল একটা পরীক্ষা করলে এটা জানা সম্ভব। সেটি হচ্ছে আলট্রাসোনোগ্রাফি বা আলট্রাসোনোগ্রাম বা আলট্রাসোনো, আপনারা যেভাবে বুঝে থাকেন। এটাতে কোনো ব্যথা পাওয়ার সুযোগ নাই এবং এটা খুব দামি পরীক্ষাও নয়। এটা শুধু একটা ডক্টরের কাছে গেলে নর্মালি একটা আলট্রাসাউন্ডের মাধ্যমে খুব সিম্পলি খুব অল্প সময়ের ভিতরে বলে দেওয়া সম্ভব যে আপনার পিত্তথলিতে পাথর আছে কিনা, এবং সাথে সাথে আরো বলে দেওয়া সম্ভব যে আপনার পিত্তনালীটি ভালো আছে কিনা, সেটি সুস্থ আছে কিনা এবং প্যানক্রিয়াস বা অগ্নাশয়ে কোনো প্রবলেম আছে কিনা, এগুলো খুব সুন্দর করে বলে দেওয়া সম্ভব। এমনকি লিভারটাও দেখে দেওয়া হয়, লিভারে কোনো প্রবলেম আছে কিনা, এগুলো আমরা একটা আল্ট্রাসাউন্ডের মাধ্যমে জানতে পারি এবং দেখতে পারি। সো খুবই সিম্পল, আপনি উপসর্গগুলো মাথায় রাখতে পারেন এবং দ্বিতীয়ত এর সাথে মিলিয়ে একটা আল্ট্রাসোনোগ্রাম যদি করে ফেলেন, আসলে খুব দ্রুত নির্ণয় করা সম্ভব যে আপনার পিত্তথলিতে পাথর আছে কি নয়। ধন্যবাদ সবাইকে।